ফেসবুকে ভাইরাল হবার আগে ছয় স্ত্রী নিয়ে সুখে থাকলেও খবর ছড়িয়ে পড়ার পর গ্রামের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সেই রবিজুল যে সাতটা বিবাহ করেছে, তার সাতটা বউয়ের এখন কি অবস্থা? তার সাতজন বউ নিয়ে সে কি সুখে শান্তিতে আছে নাকি সে মহা বিপদে আছে? আজকের এই ভিডিও ক্লিপটি তার প্রমাণ। ইসলামী শরীয়ত অনুযায়ী চারটা বিয়ের অনুমতি ইসলাম দিয়েছে, সূরা নিসাতে আছে। কিন্তু পঞ্চম ষষ্ঠ বিবাহ করতে হলে তাকে নিজ থেকে একজনকে তালাক দিতে হবে, কিন্তু রবিজুল সেটা করেন নাই, আমরা এটা জানি। এখন এলাকাবাসীর চাপে পড়ে তারা খুব ক্রোধ হয়ে তার বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নিয়েছে, তাকে চরমভাবে হুমকি দামকি দিয়ে তার দুজন বউকে তারা ছাড়িয়েছে। হ্যাঁ, তার দুজন বউকে তালাক দিয়েছে এবং তাকে বিভিন্ন রকম তার বাড়িঘর দুয়ার আগুন দিয়ে জ্বালিয়ে দেবে বলে এমন হুমকি দামকি এলাকার যারা সালিশ করে, এলাকার যারা বিচার আচার করে, তারা তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। প্রিয় দর্শক, তো আমি এর কথা লম্বা করবো না, চলুন আমরা সরাসরি ভিডিও ক্লিপটি দেখি।
ফেসবুকে ফেসবুকে ভাইরাল হবার আগে ছয় স্ত্রী নিয়ে সুখে থাকলেও খবর ছড়িয়ে পড়ার পর গ্রামের কিছু ব্যক্তি একজোট হয়ে রবিজুলকে ইসলামী শরীয়ত মানাতে দুজন স্ত্রীকে তালাক দিতে বাধ্য করা হয় বলে অভিযোগ তুলেছেন তিনি। এমনকি তার বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার হুমকিও দেয়া হয়েছে গ্রাম্য সেই সালিশে। রবিজুলের স্ত্রীরাও অভিযোগ করেন গ্রাম্য মাতব্বরদের বিরুদ্ধে। দেশে আইন আদালত থাকতে মাতব্বররা এভাবে তাদের হেনস্থা করতে পারেন কিনা সেই প্রশ্ন রবিজুলের পঞ্চম ও ষষ্ঠ স্ত্রীর।
আমরা ভালোভাবে সুন্দরভাবে সংসার করে যাচ্ছে, আমাদের ভিতর কোনো গ্যামজাম নাই, হিংসা নাই। তো তখন বাধা দিল না, এখন কেন বাধা দিচ্ছে আমাদের? আমি যখন এই কথাটা বললাম তখনই আমাকে সপর মেম্বার বল সপর চেয়ারম্যান বলছে যে তুমি চুপ মারো মেয়ে, তুমি বেশি কথা বললে পারে তোমাকে জুতা পিটা করা হবে, তুমি কি দেখছিলে না তার আরো চারটা বউ আছে? তো আমাদের যদি সমস্যা না হয় তাহলে আপনাদের কি সমস্যা? আর যখন আপনাদের সমস্যা হবে তখন সমস্যা করলেন না। এ কথা বলার পরে তখন আরেকজনা বলছে চুপ মারো, তোমাকে জুতার বাড়ি দেওয়া হবে, করবো মাটি মাটি গলা পর্যন্ত করবো, গর্ত করবো কইরে।
মারবো, জুতো পেটা করব, ঘোল ঢালবো, নাকে খড় দিয়ে যেতে হবে, এসব কথা বলছে।
সালিশে পাটিকাবাড়ি গ্রামের বাইশ জন ব্যক্তি ছাড়াও ক্ষমতাসীন দলের নেতারাও উপস্থিত ছিলেন। সালিশে হাজির করা হয় রবিজুল ও তার পঞ্চম ও ষষ্ঠ স্ত্রীকে। তাদেরকে সবার সামনে বসিয়ে নানাভাবে অপমান, অপদস্থ ও গালিগালাজ করা হয়।
সারা বাংলাদেশে অনেক জায়গায় খারাপ কাজ চলছে, কিন্তু সেটার কোনো ই নাই, এটা খারাপ কাজ চলছে, এখানে খারাপ কাজ চলছে, এটার কোনো কিচ্ছু নাই। কিন্তু আমার এটা, আমি একটা সুন্দর মতন একটা মানুষকে নিয়ে চলছি, তা আমাকে সময় দেওয়া হলো না।
আমাকে চাপ দিলে এক মিনিট সময় দেয়নি। আপনারা নেটে দেখবেন কিভাবে আমার বাড়ি পর্যন্ত আগুন ধরাই দিচ্ছে।
রবিজুল জানান, আওয়ামী লীগ নেতা সফর।
প্রিয় দর্শক, আমরা মাতাব্বরদেরকে ধন্যবাদ জানাই আর রবিজুলের প্রতি ধিক্কার জানাই। আচ্ছা, আপনাকে কিসের সুযোগ দেবে? কিসের সুযোগ? আপনি ইসলাম বিরোধী কাজ করলেন, আপনি বিবাহ করবেন, ঠিক আছে, ইসলাম বিবাহের অনুমতি দিয়েছে, একটা দুইটা তিনটা চারটা আপনি করেন, কিন্তু আপনি সেখানে ষাটটা স্ত্রী রাখলেন। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, আরেকটা স্ত্রী গেল কই? এখন তো দুইটাকে বাদ দেওয়া হয়েছে, পঞ্চম এবং ষষ্ঠ, তো সাত নম্বরটা কই? আচ্ছা যাই হোক, তো এখন তাকে কিসের সুযোগ দেবে? এখানে কি সুযোগ দেওয়ার কোনো সুযোগ আছে? আপনি একটা দিনের পর দিন অন্যায় করতে যাবেন, জেনা করে যাবেন এবং ইসলাম বিরোধী মারাত্মক কর্মকাণ্ড করে যাবেন, আর আপনাকে সুযোগ দিবে, এটা কি হতে পারে? আমি এলাকাবাসীকে প্রিয় দর্শক যে এই কাজগুলি করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, তারা ধন্যবাদ পাওয়ার একেবারে উপযুক্ত, কারণ তারা সঠিক কাজ করেছে। এতে রবিজুলেরও ভালো হবে এবং এলাকাবাসীর এলাকার মান ইজ্জত সম্মান সব কিছু রক্ষা পাবে। কারণ এই ধরনের বিবাহ না ইসলাম অনুমতি দিয়েছে, না রাষ্ট্র অনুমতি দিয়েছে, এটা একটা খামখেয়ালি এবং মারাত্মক অন্যায় ছাড়া আর কিছুই নয়।